ভাইয়া কেমন আছেন?
হ্যাঁ, ভালো আছি। আপনি ভালো আছেন? হ্যাঁ,
হ্যাঁ জি ভালো আছি। আপনাদের এই দোকানটা মোটামুটি আনুমানিক কত বছর পুরানো? এটা
মেবি 120, 20-25 এরকম হবে। হ্যাঁ, আনুমানিক।
120-25, মানে 100 বছর তো আমরা কনফার্ম, 20 অথবা 25 এটা এরকমই হবে।
হ্যাঁ, কনফার্ম 25 এরকম। হ্যাঁ, এর মধ্যে আছে। হ্যাঁ, এরকমই আছে।
আর এটা শুরু করার কে কি আসে বিষয় বলেন?
শুরু করা হচ্ছে রমেশ পোদ্দার যে বাবা, রমেশ পোদ্দার, উনি রমেশ পোদ্দার হচ্ছে আমার দাদু, মানে আমার নানা।
আপনার নানা।
হ্যাঁ,
তাহলে আমি বলতে পারি আপনাদের এটা হচ্ছে 4 প্রজন্ম জুড়ে এখনো এটা চলতেছে।
এখনো চলছে।
আর আপনাদের এটা খোলার টাইম কয়টায়?
সকাল 6:30টায় খুলি, 6:30, রাত্র 11টার পর, মিনিমাম মানে 11টা, ম্যাক্সিমাম 11:30।
6:30টায়। আর বন্ধ হয় কয়টায়? রাত্রে 11টার পর। সকালবেলা হচ্ছে আমাদের নাস্তা আইটেম গুলো থাকে, আর এরপরে সারাদিন
হ্যাঁ, নাস্তা আইটেমগুলি থাকে। এরপর সারাদিন আপনার পুরি, সিঙ্গারা, সমোসা, মুগলাই, আলুর চপ, আর ফুল ডে তো নাস্তা চলেই।
নাস্তা ফুল ডে চলছে।
ফুল ডে, ফুল ডে, হ্যাঁ হ্যাঁ, ফুল ডে একদম 6:30 থেকে শুরু হয়, রাত্র 11টা পর্যন্ত।
এটা একটা ভালো জিনিস। আর একদম যখন শুরু করছিল আপনার নানা, তখন ধরেন মিষ্টির দাম বা মানে শুরুটা কি দিয়েছিল? এটা
শুরুটা অ্যাকচুয়ালি এখন তো অনেক আইটেম মানে বেরিয়েছে, জাস্ট তখন ছিল সন্দেশের আইটেম ছিল বেশি, সন্দেশ এবং ছানা।
আইটেম বাড়ছে শুধু সন্দেশে। আচ্ছা, মানে এই যে ছানাটা দেখাইলেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে বড় বড় রসগোল্লা, লালমোহন, এই 5-6টা আইটেম ছিল বেশি।
এই 5-6টা আইটেম ছিল।
হ্যাঁ হ্যাঁ, এখন আস্তে আস্তে আইটেমগুলো মানে মানে বাড়তেছে।
আর এখন আস্তে আস্তে সময় পরিবর্তনে আইটেম বাড়ছে, জেনারেশনও বাড়ছে, আইটেমও বাড়ছে।
হ্যাঁ, আইটেমও মানে বাড়ছে।
দেখা
অ্যাকচুয়ালি তখন যেটা শুনছি 1 আনা, 2 আনা, 4 আনা এরকম নাকি ছিল দাম, 2 আনা, হ্যাঁ শুরু এরকম আর কি।
মানে 1 আনা 2 আনা থেকে শুরু, আর এখন সবকিছুর দামের ঊর্ধ্বগতির কারণে
এখন তো দাম তো একদম ওভার। <laughs> একটা মুগলের দামই মানে 60 টাকা, তারপর একটা পরোটা হচ্ছে 10 টাকা, সবজিটা হল 10 টাকা প্লেট, পার প্লেট।
10 টাকা। তখন তো আর মোগলাই ছিল না, তখন মিষ্টিটা ছিল।
না না না, তখন মিষ্টি মিষ্টি আইটেম ছিল, সন্দেশ মন্দেশ ছিল, প্লাস ওই পরোটাও তো, হ্যাঁ, পরোটার সাথে হালুয়া ছিল, স্পেশাল হালুয়া, হ্যাঁ, ঘিয়ের হালুয়া।
হ্যাঁ, হালুয়া ছিল। এখন আর হালুয়া করে না,
না, হালুয়াটা এখন প্রজন্ম চেঞ্জ হচ্ছে, আর খাবারের ইয়েটাও চেঞ্জ হচ্ছে সবার, হালুয়াটা এখন আর চলছে।
চেঞ্জ হচ্ছে।
মিষ্টির মধ্যে একটু হালকা মিষ্টি খাই বেশি। আমাদের একটা মানে কি না মালাইকারি একটা খুবই মানে মানে মিষ্টি কম মালাইকারি, তারপর একটা আছে স্পঞ্জ, খুবই মানে মিষ্টি কম, এটা সবাই খেতে পারে, ডায়াবেটিসের রোগীরাও খেতে পারে, অ্যাভেলেবেল, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, আমি এটা দেখলাম ফ্রিজ আছে মাছ সামনে।
তারপর এটাও কিন্তু মিষ্টি কম। হ্যাঁ, তারপরে আবার মানে আদার যে আইটেমগুলো ওইগুলো তো মানে মিষ্টি কমই দিই তুলনামূলক, বাট ওইগুলোতে একদম মিষ্টি কম।
আমরা এখন এমন একটা দোকানে আছি যেখানে প্রতিদিন মনকে মন দুধের মিষ্টি বানানো হয়, যেখানে আপনার হরেক রকমের মিষ্টি সকালের নাস্তা, বিকালের নাস্তা থেকে শুরু করে সব পাবেন। রাইট now আমরা দাঁড়িয়ে আছি হচ্ছে Narsingdi station road, Ramesh Poddar and sweet meat যে মিষ্টির দোকানটা, সেটাতে আছি। এই দোকানটার ইতিহাস যতটুকু আমরা শুনলাম 100 থেকে 120 বছর পুরনো একটা মিষ্টির দোকান। তো এখানে খাবারগুলো এখন আমরা খাবো এবং খেয়ে আমার এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করবো। চলেন। বিষয়টা হচ্ছে আমরা এখানে ফার্স্ট নিচ্ছি হচ্ছে ওদের নাস্তা। এখানে হচ্ছে 30 টাকার নাস্তা, সোজা কথা, 2টা পরোটা, সবজি আর ডাল। আর ওনাদের যেহেতু এটা মিষ্টির দোকানটাই মূলত নাস্তা সারাদিন পাওয়া যায়। আর ডিমও নেওয়া হয়েছে, ডিমও 20 টাকা। আর একটা নতুন ধরনের ডিম ভাজা দেখায় আমার এই ভাই খাবে হচ্ছে এই যে এই ধরনের ডিম ভাজা, একটু হাফ বয়েল টাইপের, পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে হাফ বয়েল। হ্যাঁ, তো আপনি যে এখানে খান, মানে আপনি তো খাইছেন, আপনার কি মনে হয় যেটা মানে কেমন ওদের খাবার?
জি। না, অনেক খুব টেস্টি ওনাদের খাবার। আমি অনেক সময় এসে এই জায়গায় খাই।
আপনার তো নরসিংদীর লোকাল বেসিক্যালি,
জি, আমি নরসিংদীর লোকাল, তারপর আমি নরসিংদী মানে পৌরসভার বাহিরে।
পৌরসভার বাহিরে
হ্যাঁ, আমি ওই জায়গায় থেকে আসলেও আমরা রাতেও সন্ধ্যার পরে এসেও খাই, এরকমও হয়।
এরকমও হয়। তো আমরা বলতে পারি যে ওনারা যে এটা বলতেছেন যে এটা অনেক বছর পুরনো, এটা অবশ্য আপনারাও তাই তো শুনছেন।
আমার ফ্রেন্ডরা এসে এই জায়গায় বসে খায়। হ্যাঁ, আমি যতটুকু মানে আমার ছোটবেলা থেকেই শুনছি যে রমেশ পোদ্দারের নাম, তো অবশ্যই আমি ছোটবেলা থেকে তখনও, এখন যেরকম ছিল তখন এরকমই নাম ডাক ছিল, তো তাহলে তো মনে হয় যে আরো অনেক পুরনো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন নাস্তাটা খাই চলেন। ডালটা মজার, সবজিটা এবার পাঁচ ফোড়নের খুব সুন্দর একটা কিক, খুব সুন্দর একটা কিক পাঁচ ফোড়নের। এটা আপনার আমি এর আগে দুইটা এখানে নরসিংদীতে যেটা খাইছিলাম সকালে নাস্তা, ওইখানে তো এখানে পাঁচ ফোড়নের কিকটা বেশি। এবং একটা মজার ব্যাপার হচ্ছে এখানে কিন্তু পেঁয়াজ রসুন এগুলার ব্যবহার নাই। উইদাউট this সবজিটা জেনুইনলি খুব মজার। আমি এখন এই যে ডিমটাও আসছে, ডিমটাও একটু নিয়ে নিলাম, ডিমটা দিয়ে ডালটা খেয়ে দেখি, আরো ভালো লাগতেছে, আরো ভালো লাগতেছে।
ওয়ালাইকুম সালাম ভাই, আপনি কই?
ওভারঅল নাস্তা is very good. সাশ্রয়ী দামে মাত্র 30 টাকায় আপনি পেট ভরে খাই ফেলতে পারবেন।
আচ্ছা, আপনারা যান, আমরা বসে যান, আপনি বসে যান, সব ক্লিয়ার করেন, আমি নরসিংদী।
নাস্তা কিন্তু সারাদিন পাওয়া যায়।